Target 89 এর mock test, doubt clearing class এবং সাজেশন থেকে 98% কমন এসেছে। হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। তো আজকে মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ছিল, আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। Target 89 এর mock test, doubt clearing class এবং সাজেশন থেকে 98% কমন এসেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, 98% কমন। তোমরা দেখতে চাও? স্যার একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসুন, তোমাদের আমি প্রমাণ দিয়ে দেখাচ্ছি কিভাবে 98% কমন এসেছে। এই দেখো, তোমাদের 8 মার্কসের ফার্স্ট কোশ্চেন কি ছিল? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা বিশ্লেষণ করো। বিংশ শতকের ভারতে নারী আন্দোলনে দীপালি সংঘের কিরূপ ভূমিকা ছিল? এই কোশ্চেনটা তোমরা দেখতে চাও? এই কোশ্চেনটা ছিল আমাদের সাজেশনের কোশ্চেন নাম্বার 5। দেখে নাও, কোশ্চেন নাম্বার 5, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এখানে জাস্ট দুটো পার্ট তুলেছে, এখানে প্রত্যেকটা পার্ট ছিল। তোমরা সেকেন্ড কোশ্চেন দেখতে চাও? বাংলায় ছাপাখানার বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বহুবিধ কর্মপ্রচেষ্টার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কোশ্চেনটা আমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসে আলোচনা করেছি। এছাড়াও mock test D 5.1, mock test C 4.4 এবং সাজেশন 8 মার্কসের 10 নম্বরের কোশ্চেনটা কিন্তু তোমরা এখানে পেয়ে গেছো। তো কোশ্চেনটা এখানে অনলি ফর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছে, আর আমরা বলেছি বাংলায় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ, অর্থাৎ সেম কোশ্চেন জাস্ট একটা পার্ট তুলে দিয়েছে। এরপর দেখো, তোমাদের 4 মার্কসের কোশ্চেনে তো কোনো ছাড় নেই, প্রত্যেকটা কোশ্চেন 4 মার্কসের এসেছে। ফার্স্ট কোশ্চেন দেখো, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা বিশ্লেষণ করো। সাজেশন 4 মার্কসের 33, তোমরা দেখতে চাও? দেখো, সাজেশন 33 নম্বর কোশ্চেন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনের মানে হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা। এরপর তোমরা দেখো, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের প্রয়োজনীয়তার কারণ কি ছিল? মক টেস্ট সি 4.2, তোমরা দেখতে চাও? মক টেস্ট সি এর কোশ্চেন, স্যার একটু ক্যামেরাটা ঘুরান তো। মক টেস্ট সি 4.2, দেখো মক টেস্ট সি 4.2, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারতের কিভাবে পুনর্গঠিত হয়েছিল, সেম কোশ্চেন। এইরকম প্রত্যেকটা 4 কোশ্চেন তোমাদের আমাদের সাজেশন, মক টেস্ট এবং আমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস থেকে এসেছে। আরো দেখতে চাও? আচ্ছা, ভিডিওটা একটু লম্বা হতে পারে কারণ আমাদের প্রত্যেকটা কোশ্চেন কমন এসেছে। আচ্ছা, এই কোশ্চেনটা দেখো, বাংলায় ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশনের মিশনারিদের অবদান বিশ্লেষণ করো। সাজেশন 20 মার্কসের কোশ্চেন তোমাদের দেখাচ্ছি, দেখো সাজেশনের 20 নাম্বার, ছাপাখানা স্থাপন ও প্রকাশনার ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান লেখো। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা 4 মার্কসের কোশ্চেন কিন্তু আমাদের কমন রয়েছে। বাংলার বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science এর অবদান বিশ্লেষণ করো। সাজেশন 11 নম্বর কোশ্চেন তোমরা দেখতে চাও?
এই দেখো, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের বিরূপ অবদান ছিল। মহেন্দ্রলাল সরকারই প্রতিষ্ঠা করেছিলেন কি? আশা করি তোমরা প্রত্যেকেই জানো, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডক্টর মহেন্দ্রলাল সরকার। এই কোশ্চেনটা জাস্ট ঘুরিয়ে দিয়েছে অ্যাসোসিয়েশন। এইরকম প্রত্যেকটা কোশ্চেন কিন্তু কমন। আচ্ছা, মুন্ডা বিদ্রোহ গুরুত্ব বিশ্লেষণ করো। মক টেস্ট ই আমাদের লাস্ট মক টেস্ট ছিল, mock test E, mock test E sir একটু, মক টেস্ট ই 4.4। দেখো মক টেস্ট ই 4.4 মুন্ডা বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব আলোচনা করে। এটা আমাদের লাস্ট মক টেস্ট ছিল, ফাইনাল মক টেস্ট। মানে তোমরা বুঝতে পারছো Target 89 এর মক টেস্ট সাজেশনের গুরুত্ব কতটা। আরো দেখতে চাও, আরো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সংবাদপত্রের সোমপ্রকাশের গুরুত্ব বিশ্লেষণ করো। এই কোশ্চেনটা সোমপ্রকাশ দিয়েছে, তো আমাদের সাজেশনের কি ছিল না ইতিহাসের উপাদান, উপাদানের মধ্যে কি কি পড়ছে, এর মধ্যে কিন্তু সংবাদপত্র পড়ছে। এই কোশ্চেনটা ডিরেক্ট আসেনি, কিন্তু ইনডিরেক্টলি কিন্তু এই কোশ্চেনটা এসেছে। তোমরা আরো দেখতে চাও? এরপর আমরা চলে যাচ্ছি 2 মার্কসের কোশ্চেন। দেখো অলিন্দ যুদ্ধ, mock test E, mock test E, mock test E, mock test E এর 4.7, 4.7 মক টেস্ট এটা কোনটা? অলিন্দ যুদ্ধ mock test E 4.7, mock test D 3.8। এক মিনিট স্যার, একটু ভিডিও লম্বা হবে, তোমরা দেখো, কারণ এর Target 89 এর মক টেস্টের কোশ্চেন কিভাবে কমন আসে। 3.8, দেখো 3.8 মক টেস্ট ডি, স্যার দেখান মক টেস্ট ডি 3.8 অলিন্দ যুদ্ধ কি। এইরকম সাজেশন, আমাদের সাজেশন মক টেস্ট থেকে প্রত্যেকটা কমন রয়েছে 2 মার্কসের। এরপর দেখো বাংলায় ছাপাখানার বিকাশে সুরেশচন্দ্র মজুমদারের অবদান কি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিল? তোমাদেরকে ভীষণভাবে ঠকিয়েছে এই কোশ্চেনটা। এই কোশ্চেনটা এবারে 8 মার্কসের আসা উচিত ছিল, কিন্তু কোশ্চেনটা 2 মার্কসে দিয়েছে। তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস যারা করেছো, আমি বলেছিলাম যে 8 মার্কসের কোশ্চেন 2 মার্কসে আসতে পারে, সেইভাবে লেখা তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই কোশ্চেনটা কিন্তু 8 মার্কসে আসা উচিত ছিল, কিন্তু 4 মার্কসে এসেছে। মিরাট ষড়যন্ত্র মামলা আমাদের মক টেস্ট কি পেয়েছিল 3.15। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কমন রয়েছে। আচ্ছা, 1 মার্কসের কোশ্চেন তো আর বলার কিছু নেই, আমার এটাই আক্ষেপ, তোমাদের 1 মার্কসের জাস্ট দুটো কোশ্চেন আমি লাগাতে পারিনি, তার জন্য দুঃখিত। নেক্সট টাইম 100-এ 100 লাগানোর চেষ্টা করবো। 1 মার্কসের যে 36 মার্কসের কোশ্চেন থাকে, এখানের মধ্যে 2 মার্কসের কোশ্চেন আমি তোমাদের জাস্ট আলোচনা করেছিলাম, সেইভাবে আমি তোমাদের জোর দিইনি, সেই জন্য আমি খুবই দুঃখিত। কারণ এই দুটো কোশ্চেন দেখো, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে? আমি জাস্ট কোশ্চেনটা বলেছিলাম, সেইভাবে জোর দেওয়া হয়নি। আর একটা কোশ্চেন রয়েছে the reformer. এই দুটো কোশ্চেন তোমরা একটু বারবার আমাদের মক টেস্টের যে গ্রুপ রয়েছে সেখানে অনেকে কোশ্চেন করছো, তো এই দুটো কোশ্চেন আমি কিন্তু আলোচনা করেছিলাম, সেভাবে জোর দেওয়া হয়নি, তো তোমরা অনেকেই পেরেছো, অনেকেই পারোনি। বাকি 36 এর মধ্যে 34 1 মার্কসের কোশ্চেন প্রত্যেকে করে এসেছো, এটা আমি আশা করতে পারি তোমাদের কাছ থেকে। আচ্ছা, তোমাদের মাধ্যমিকের কোশ্চেন পেপার আমি খুলে দেখালাম। তো Target 89 এর mock test, doubt clearing class এবং সাজেশন থেকে 98% কমন এসেছে। এরপরে মাধ্যমিক অর্থাৎ 2025-এ আরো কিছু এক্সাম বাকি রয়েছে, যেমন জিওগ্রাফি বাকি রয়েছে, ফিজিক্যাল সায়েন্স বাকি রয়েছে, জীবন বিজ্ঞান বাকি রয়েছে। তো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা Target 89 এর সাজেশন ফলো করো, দেখবে আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো এবং সুন্দর হবে। আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ অর্থাৎ 2026-এ, তাদের কাছে আমার আবেদন থাকবে, তোমরা Target 89 এর ওয়েবসাইট ভিজিট করো এবং তোমাদের ফোনে Target 89 অ্যাপসটা ইনস্টল করে রাখো এবং আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো করো এবং রেগুলার ভিজিট করো।